হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। এখন সকাল বাজে পাঁচটা, আর তাড়াতাড়ি ঘুমটা ভাঙি গেছে, কেন কি সিনচেন তাড়াতাড়ি উঠি গেছে, তার ধরছে পটি, তো তাড়াতাড়ি ভাবলাম তাই নিয়ে যাই, আর তাড়াতাড়ি নিয়ে না গেলে সিনচেন বহুত বেশি রাগ হয় আমার উপরে। তো রাগ উঠলে তো সিনচেনে তখন আমারে কি করে জানো, একদিন দেখাই মনে তোমরা কি করে। তারপর দিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে গেলাম তারে, আর আওয়ার পরে দেখলাম যে কি একটা জিনিস দেখছি,
দেখাই তোমরা রে। এখন দুইটা শামুক, শামুকের মধ্যে কিরকম কি বার করছে। এই যে আমি আজকে ফার্স্ট টাইম দেখছি, তো ভাবলাম যে কি তোমরা সঙ্গে একটু শেয়ার করি। ওই যে মুখটা তার বাইরেছে, বাবা বাবা শামুক দেখছো বাবা, এত মোটা মোটা শামুক ও বাবা, কি বা করছে তারা, সুর বা করছে, নাকের মধ্যে কিটা কিটা বা করছে বাবা, ও বাবা।
আর সিনচান তো টয়লেট করছে, করিয়ে করিয়ে এখন আগু করতো করার না, এখন তো আমি তারা নিয়ে নিয়ে হাঁটতে আছি। এই যে ওখানে আমার ঝাড়ুটার ধোয়া শেষ হয়ে গেছে, আর দুধ দুধটাও খাওয়া শেষ হয়ে গেছে, দুধ খেয়ে নিয়েছি আর মুড়ি খেয়ে নিয়েছি। এখন দুধ আর মুড়ি খেয়েছি আজকে সকালবেলা। আর এই যে আজকে বেড কাভারটা পাতাইছি, এই যে বেড কাভারটা আজকে নতুন পাতাইছি, আর নতুন কি মানে পুরানাই বেড কাভার, মানে আজকে ধোয়া বেড কাভার পাতাইছি। আর কেন কি বহুত বেশি লেট্রা হয়ে গেছে। আর মা তারা বিস্তারটাও পাতাইয়া দিছি, এই যে তারা বিস্তারটাও পাতাইয়া দিছি। পেয়েছে না আর মানে কিরম কিরম মানুষে দিরা দুধ ভাইয়া কয়েকজন মানুষ ঘর থেকে দুধ নেয়, তো দেখাই তোমরা দুধটা কিরম দেওয়া হয়। এই যে এই যে মা এখন দুধ দিতে আছেন, আর শুধু সব বোয়াত আছে, আর শুধু সব দুষ্টামি আছে। এই এই যে সবাই লেগে বাড়তে আছেন একটু একটু হয়ে। এই যে দুধ মাপা আর আশুতোষের দুষ্টামি দেখো কিরকম করে। মা একজনে এক লিটার নেয়, একজনে আধা লিটার নেয়, আস্তে আস্তে আধা লিটার বহুত জনেই দুধটা নেয়। তার লেগে মা দুধ ভাবতে আসে না, আশুতোষ তো খুশি।
এই এই এটা কিতা, এটা কিতা? হ্যাঁ দেখাও, তোমার নাম কিতা গো? কও তো। আশুতোষ। তুমি স্কুল পড়নি? হ্যাঁ স্কুলে পড়নি তুমি? হ্যাঁ ওখানে স্কুলে ভর্তি হয়েছে না, তার মানে জাস্ট বার্থডে গেল আর হ্যাঁ স্কুলে ভর্তি হইব এখন।
বিকালে সোমবারে আবার বার্থডে হইবে।
মা কতদিন তোমার বার্থডে? হ্যাঁ
বিকালে খুশি আমাদের।
কইছে তোমার বার্থডে কতদিন হয়? একদিন হয়, ডেলি ডেলি বার্থডে হয়নি? এই যে সারাদিন এরকম দুষ্টামি করতে রাখে আশুতোষে। আশুতোষের এই যে দুষ্টামি, এই যে দুষ্টামি, ওই দেখাইলাম তো আজকে। এখন এখন পুলিশ এখন ওই দে ভিডিও করাও, আমি ওখান ডাক্তার আইব, আইয়া ইঞ্জেকশন দিব। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আই দিবে তো, ঠিক আছে। আশুতোষে কিরকম করে দেখো, ঝাড়ু দিয়ে কিরকম, ঝাড়ুর মধ্যে ফাল লাগাইতে পারে না, লামো। হ্যাঁ লক্ষ্মী মাইনায় রাগ করুন। আর আজকে ওয়েদারটা না এত এত বেশি খারাপ, মানে ঠান্ডার দিন এখন, আর একটু একটু মেঘলা মেঘলা ভাব করে রাখছে। এই যে ওয়েদারটা, রৌদ্র আজকে নাই। জানলার কিনারে স্নান করতাম, আমার ঠান্ডা লাগে, ওটাও ভাবলাম কেমনে স্নান করতাম। আর দুইটা বেড কাভার ভিজিয়ে রাখছি, তো আমার বিছনার আর মা তারার বিছনার বেড কাভারটা, তো এটা একটু এহে দিতাম। তখন চিন্তা করার ঠান্ডা লাগে কেমনে স্নান করতাম, মানে ঠান্ডার দিন ওই একটা প্রবলেম, গরম দিন তো টেনশন নাই, কিন্তু ঠান্ডার দিনটা বহুত বেশি টেনশন হয়, যে স্নান করার টেনশন, মানে কি করতাম। তো আজকে ওয়েদারটা আর কি মেঘলা মেঘলা ভাব বহুত বেশি, তো স্নান টান করিয়া এখন আই জিমো ভিজাই দিছি যখন সার্ফের জলের মধ্যে, তো তো ধুইতে লাগবো, নাইলে তো পচিয়াই যাইব, বেড কভার ছিঁড়ে যাইব। দুষ্টামি। মাফ কর, মাফ কর, মাফ কর, মাফ কর, চল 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 চল, সিনচেনের দুষ্টামি আমার লাগা। চল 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 চল, ভাগো ভাগো, এই গুন্ডার থেকে ভাগো, এই কিরকম করে এই আমার লগে শয়তানি তো তার, এই যে ফাও দুঃখ পাইলিছে। কেনে কেনে করে কেনে এটা করতেছ তুমি? আমার সঙ্গে সবসময় এরকম দুষ্টামি করে, হ্যাঁ এরকম দুষ্টামি করিয়া তারপরে হ্যাঁ নিজেই দুঃখ পাইলিব, ফাইল মধ্যে দুঃখ মারতা আমাকে দুকুম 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 দুকুম।
শুনছে না না সব সময় হে আমার সঙ্গে দুষ্টামি করবো, তার একটা কাজই দুষ্টামি করা আমার সঙ্গে, কেন যাই না এরকম দুষ্টামি করে। তো তো চলো এখন হ্যাঁ শিশু দোয়া যেত আর তার লগে আমি খেলতাম, মানে খেললাম না করিয়া হে আমার সঙ্গে এরকম করে। তুই থাক আমি গেম, তুই থাক আমি যাবো, আমি যাবো আমার যাবো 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 আমি তোমার মালা যাবো যাবো থাকো, তুমি দেখো আমি দিলাম গিয়া। এখন তারে শিকল দিয়ে ভান্দিয়া লিয়ে দিতাম। এখন হ্যাঁ কিরকম করে তার রিয়াকশনটা। আমি আমি দিলাম গিয়া, থাকো তুমি থাকো। আর এটা তো কিতা করছে কামড় উমর দিয়া। চিন্তা না, আমি দিলাম গিয়া, আইব এখন আইব, আমি দিলাম গিয়া তোমার ফেলাই থাকো তুমি। এখন তারে বাইরে লইয়া দিতাম। দেখো আমি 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 যাবো, ওইটা আমি যাবো, থাকো তুমি। এই যে তারে এখন নিয়ে দিতাম। তারে বান্দা রে বহুত বেশি করে চুম্মা দিব নাকের মধ্যে যে আমার শুনতে আছে। থাকো কিন্তু আমি দিলাম গা, আরে আরে তুমি যে না তো তুমি দেখো শুনছেন আমি দিলাম। এই যে হ্যাঁ এই যে এখানের মধ্যে পিছন দিকে উঠে উঠে দেখতে আছে, কি দেখে আমি জানি না। এই যে আর আর আমি দিলাম গিয়া, তুমি থাকো, তুমি থাকো বাবা, আরে তুমি থাকো থাকো, আমি আমি কিন্তু যাইরাম তোমার ফেলাইয়া। আবার কি দেখতে আছে এদিকে, মানে এখন বাবে গরু বাচ্চা ছাড়ছেন তো ওখানে গিয়া হে দেখতে আছে। ওই শুনছেন আমি যে এরাম, তো এটা দেখার লেগে হে দেখতে তো পারে না, খাড়া হয়ে একটু একটু চোখ দেয়া দেখতে পারে, যে আবার দেখে একটার পর একটা ছাড়া তো শব্দ করে, তো এটা লেগে হে খুব বেশি দেখতে আছে। খেলতে তার ইচ্ছা। তুমি আমি এখন খেলতে পারতাছি না, আমার খেলার মনে চান না, একটুকুই চান না তুমি। এ আমার খেলার ইচ্ছা করো না, তুমি আমার সঙ্গে লাগালাগি কথা। ও ও তা দুষ্টামি মাই দাঙ্গা হতাছো মা কেন? এই যে শীতের খালি দুষ্টামি আমার সঙ্গে এরকম দুষ্টামি করতে তার ইচ্ছা। দিতাম না আমি, সোতা দিতাম না, সোতা হয়ে যায়। ও তুই আমার সোতা কাটতে।
তার ইচ্ছা মোড হইল আমার লগে কামড়া কামড়ি করে, তার মোড হইল গে হ্যাঁ আমার লগে একটু খেলতো, আমি খেললাম না তো তার লিগে আমার কামড়া কামড়ি করে। আর সব সময় ওরকম করে আমার সঙ্গে। এই যে আমি গেলাম গে, তাক তুই তাক, দৌড়ে দৌড়ে আবার আইছে। ঠিক আছে তুই থাক, কিন্তু আমি যেতাছি গা, তুমি থাকো একদম, আমি তোমার সঙ্গে কথা হইতাম না। ওই তো বাবা আলি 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 টা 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 টা, আবার আমার আবার আমার লগে আবার আমার লগে, এটা ব্যবহারটা তো খুব খারাপ কথা, খুব খারাপ কথা। আহ কামড় দিছে, কামড় দিছে, আহ এখানে কে কামড় দিছে গো, এখানে কে কামড় দিছে গো, উমা। এখানে কে কামড় দিছে হইলে দৌড়ে আইছে। সিনচান আমি যেলাম গিয়া, সিনচান আমি যেতাছি গিয়া। এখানে কে কামড় দিছে কইলে সিনচান পাগলের মতো ওই যে আবার দেখতেছে। সিনচান আমি যেলাম গিয়া, টাটা টাটা বাবা টাটা। ওদিকে গেছে, ওদিকে ঘুরিয়ে আবার আইব। এই যে সিনচান আমি যেলাম গিয়া, কিন্তু সিনচান আমি যেলাম গিয়া, তুমি থাকো, যেলাম গিয়া থাকো, তুমি থাকো। এই যে দরজাটা খুলবো, দৌড়ে আইব। তুমি থাকো, আমি যেতাম, আমি আমি যেতেছি গিয়া, আমি যেতেছি এখন কিছু যেই তো গিয়া এখন এখন যেই তো গিয়া রেডি গেছে। বাচ্চা একটা আদর দিলে। যাওয়ার আগে এরকম আদর করিয়া করিয়া তারপর দিকে হেয়ার আমি একসঙ্গে যাই। এখন তাদের নিচে নিয়ে দিতাম। মালা মালা গুন্দা গুন্দি, কালে গুন্দা গুন্দি, অনেক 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 কেন কেন খালি গুন্ডার মতো এরকম। হ্যাঁ একটা গুন্ডা আমার সিনচেন, একটা গুন্ডা, খালি সবসময় শয়তানি করে। হ্যাঁ এখন যেত গিয়া তার ইচ্ছা তাড়াতাড়ি কেমনে যেত, অত সময় দিকে আমার লগে একটু খেলাখেলি করছে। তো চলো আমি নিচে যাই। এখন নামি গেছি নিচে। তো তারে একলা একলা এরকম ছাড়ি উড়ি না, যদি নিচে নামানি ওর তো বান্ধিয়ে বান্ধিয়ে নামাই তারে, মানে ছাড়লে পরে সে ছুটি গেলে মানে অশান্তি। এই যে কত সময় যে আমার নিয়ে নিয়ে ঘুরবো এরকম, আর বেল্টের মধ্যে লাগাইলে তো মানে ওই গেছে, ঠান্ডা পড়ছে ওরে বেল্টটা লাগাই দিছি। এখন তো হে কত সময় হে গন্ধ শুনবো, এরপরে দিকে গিয়া করবো।
হাগু করবো। তো তাড়াতাড়ি নিচে নিয়ে নামলাম সিনচেন রে, আর নামিয়া এখন সিনচেন যে কত সময় জামাই নিয়ে নিয়ে ঘুরাইব এখন আর কি হইতাম। তো যত সময় ঘুরাক, তো ঘুরতে তো লাগবো। হ্যাঁ, এখন শিশু করব ছাদের উপরে করে, ছাদের উপরে আগে করতো, আর এখন আমার নতুন স্টাইল শিখছে, হ্যাঁ নিচে নামিয়া করতে লাগবো না, তাই মানে লেট্রিনটা আটকায় রাখি দে, এত দুষ্টু মানে তার মানে চলো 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 বাবা চলো, হাগুটারে আটকায় রাখি দিব, হ্যাঁ নিচে যদি নিয়ে নামি না। ছোটোর থেকে বড় হয়েছে ছাদের উপরে করতে করতে, আর এখন নতুনটা একটা স্টাইল যে হ্যাঁ নিচে নিচে করতো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পরে আজকে আমি কি বানাইছি, এই যে এটা কি জানি চাউমিন। তো চাউমিনটা আজকে অন্য স্টাইলে বানাইছি, স্যুপ টাইপের বানাইছিলাম, তো স্যুপটা সব খাই লিছে, চাউমিনটা রয়েছে। সিনচান ঘুমাইতে আছে, আর সিনচানের ওষুধ বিছানায় রাখা। তো আজকে না চাউমিনটা বহুত টেস্টি বানাইছি, আর গোলমরিচ দিয়া ধনিয়া পাতা ঘি দিয়ে সম্বার দিয়ে সব মানে সবজিটা এনে আর বহুত বেশি স্বাদ হয়েছে আজকে। তো ভাবলাম যে তোমার সঙ্গে একটু শেয়ার করি, তো আমি একটু খাই। চাউমিনটা খাইলে দাও, তো এত টেস্টি চাউমিন। আর আজকে মানে সব কিছু আমি ঘি দিয়ে সম্বার দিছি, তো ঘি দিয়ে সম্বার দিলে আর কি মানে আমরা ঘরের ঘি বহুত বেশি স্বাদ হয়। আর গোলমরিচের গুঁড়া এটার উপরে মানে একটা ডিম ফাটাইয়াও দিলাইছি, কিন্তু আস্তা গন্ধ একদম করেন না, কিন্তু মানে জলের মধ্যে ডিমটা ছাড়লে পরে কীরকম লাগে ভাবছি মানে খাওয়া যেত, মানে আমার মনের ইচ্ছাতে বানাইছি আর কি আমি। তো এত গরম লাগছে কি হইতাম, তো সোয়েটারটা আমি খুলিয়া রাখতে বাধ্য হয়েছি, এত গরম লাগছে। আর চাউমিনটা এনে এত বয়েল দিছি আজকে, বয়েল দিতে দিতে এখানে মানে পাতলা চাউমিন আনছি, একবারে পাতলাটা আমার বহুত বেশি ভালো লাগে, এটারে মানে বয়েল দিতে দিতে মোটা বানাই দিছি, মানে এত মানে বানাইছি আজকে আমার স্টাইলে আমার মন মতো বানাইছি। আজকে না আমি একটু পান খাইছি, আমি তোমার সঙ্গে শেয়ার করতাম, আমার ঠোঁটটা দেখো কিরকম লাল করছি খাইয়া, মানে পান খাইছি কি তাহলে আজকে চাউমিন খাইছি না, খাইয়ার খাওয়ার পরে কত সময় পরে মানে জানি না কি তার লেগা মানে খাওয়ার ইচ্ছা হলো পান, আর ঠান্ডা লাগিয়েছে, এত ঠান্ডা লাগছে, সঙ্গে সঙ্গে সোয়েটারটা পরছি, পরিয়েই পানটা খাই লিছি। আর পান খায়া আমার নিজে নিজে হাসি লাগে কীরকম দেখো, মানে ঠোঁটটা কিরকম হাসছি আমি। আমি পান খাই না, এক নম্বর কথা, আমার একদম ভালো লাগে না পান টান খাইতে, কিন্তু আজকে পান খাইয়া মানে আমার নিজে নিজে কিরকম কিরকম ফিল হয়, মানে জিব্বাটা দেখো আমার কিরকম লাল হয়েছে জিব্বাটা, এত চুন দিছি আর সাদা একটু, মানে সাদার গুঁড়া তো আমি খাই না, আর একটু আজকে মানে গোয়ামুসুরিটা লইছি আর একটু মানে সাদা মনে পড়ে গেছে, এত মাথা চক্কর দিছে আমার, মানে আমি এক জায়গায় দাঁড়াইতে পারলাম না, মানে সাদার গন্ধই সহ্য হয় না। জাস্ট আমি মানে গোয়ামসুরি কয়েকটা মুছে মুছিয়ে লই, আর আজকে একটু মানে সাদা পড়ে গেছে এটার লগে, আর কি না মাথার না চক্কর দিছে। আর এখন ভাবলাম যে কি আমি তো পান খাই না, তো তোমার সঙ্গে একটু শেয়ার করি, তো একটু পান খাইয়া কিরকম ফিল হর, মানে খাই না, আমার মিষ্টি পান একটু ভালো লাগে, মিষ্টি পানটা খাই কোনো সময়, তাও মনে হয় মাস দুই মাস তিন মাস একবার খাইলে খাইলাম, না খাইলে নাই। আর <coughs> তোমার সঙ্গে একটু গল্প করার লেগে এসেছি, তো একটু গল্প করলাম। তো আজকের লেগে অতটুকুই, বাই বাই।